আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই গরমের মধ্যে এক কাপ আমার তরফ থেকে মজু খেয়ে নেবেন নিজে টাকা খরচ করে।
তো বেশ কিছুদিন আগে আমি কিছু ভিডিও দিছিলাম আমার দেশি মুরগির খামার নিয়ে অথবা দেশি মাংসের জন্য দেশি মুরগি পালন নিয়ে। তো ওই খামারের কিছু মুরগি, মানে আমার মুরগি ছিল অল্প, তো এই মুরগিগুলো আমি আজকে সেল করে দিতেছি। ওইখানে হচ্ছে আপনার টোটালি হয়তো বা নব্বই একশো পিস মুরগি হতে পারে, ধরার পরে বলতে পারবো টোটাল কত পিস হয়। তো মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে মেবি প্রায় দুই মাস সামথিং, কিছু কম বেশি হতে পারে, এরকমই হবে। মুরগিগুলোর গড় ওয়েট আছে আপনার সাড়ে চারশো পাঁচশো গ্রাম, কিছু অনেক বড় আছে, মানে অ্যাভারেজ মিলায় ওয়েট আছে। তো এখন আমি যেহেতু এটা মিশ্রভাবে পালন করছি, এটাতে আমার কেমন খরচ গেছে ওই সম্পর্কে আমি আপনাদেরকে খুব একটা ধারণা দিতে পারবো না, কারণ আমি কোয়েল পাখির সাথে মূলত দেশি মুরগিটা পালন করি বা পালন করছি। এটা হচ্ছে আপনার একটা সাইড বিজনেস হিসাবে রাখছি, এমনিতেই যা আসে আসলো। তবে আমি মুরগিগুলো অ্যাভারেজ পুরুষ মহিলা, অর্থাৎ হচ্ছে আপনার মোরগ এবং মুরগি দুইটা অ্যাভারেজ হিসাব করে আমি দুইটাতে বিক্রি করতে পারছি হচ্ছে আপনার ইয়ে টাকা করে, এই একশো আশি টাকা পার পিস পাইকারিভাবে বিক্রি করছি। তবে আনুমানিকভাবে যদি আমি বলি আপনাদেরকে, সেই ক্ষেত্রে আমার মনে হয় একশো চল্লিশ থেকে দেড়শো টাকা পার পিস খরচ হতে পারে আপনার এক একটা মুরগি এই সাইজ উৎপাদন করতে। সেই ক্ষেত্রে আপনি খরচ কিছুটা কমাতে পারবেন ফিডের পাশাপাশি যদি আপনি হচ্ছে মুরগিকে ঘাসটা ব্যবহার করেন, ঘাস এবং সাথে হচ্ছে আপনার এক্সট্রা ভুট্টা দিতে পারেন। এটা ছোট থেকে খাওয়ানো শিখাতে হবে আর কি, বড় মুরগি অবস্থায় দিলে তো হবে না। আমার এগুলো তো আসলে কোয়েল পাখিরে twenty four hours poultry feed খাওয়াইতে হয়, তো ফিড খাওয়ানোর সাথে সাথে মুরগিগুলো আপনার সব সময় পোলট্রি ফিডের উপরেই থাকে। আপনার ওরা খাবার খাওয়া থেকে নষ্ট করে বেশি আর কি বলা যায়, ওই জমিদার থাকলে যা হয়। তো ওই হিসাবেই বললাম যে আপনার দেড়শো টাকা খরচ হতে পারে। আর মুরগি আপনার হচ্ছে ওয়েট আসবে চারশো গ্রাম সামথিং কম বেশি। যে আপনি মুরগিগুলো দেখেন আমি খাঁচায় ঢুকাইতেছি, এই এরকমই হবে আর কি, চারশো পাঁচশো গ্রাম হবে এক একটা মোরগ মুরগির ওয়েট। তো আপনার খরচ যাই হোক, আপনার মনে হয় যদি একশো চল্লিশ পঞ্চাশের ভিতরে আপনি খরচ করতে পারেন, তাহলে দেন আপনি একশো একশো আশি নব্বই টাকা সেল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা মুরগিতে আশা করা যায় তিরিশ থেকে চল্লিশ টাকা সেভ থাকবে। তিরিশ থেকে চল্লিশ টাকা যদি আপনার মধ্যে থাকে, তাইলে অটোমেটিক আপনি দেখা গেছে যদি পাঁচশো মুরগি সেল করেন দুই মাসে যে কোনো, আর এই মুরগিটা এরকম না যে ব্রয়লার মুরগির মতো আপনার সারাদিন সময় দিতে হয়। এই মুরগিরে সকালে খাবার পানি দিছেন, সারাদিন যদি খাবার পানি নাও দেন, পরের দিন সকালে আবার খাবার পানি দিলেও হবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেশি মুরগির ভালো, সকল মুরগি থেকে কিন্তু আমাদের দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো। তো এই হিসাব করলে ওদের মেডিসিন খরচটা অনেক কম, যার কারণে আপনার মর্টালিটির সম্ভাবনা নাই বললে চলে। আপনি যদি খুব রিস্ক মনে করেন, একটা রানীক্ষেত সরকারি থেকে অথবা হচ্ছে আপনার যে কোনো একটা ফার্মেসি থেকে কিনে দিয়ে দিবেন, এনাফ। আপনি কোনো ধরনের আর আপনার কোনো ঝুঁকি থাকলো না, কোনো রিস্ক নেই, কিচ্ছু নাই। আপনার হাসতে হাসতে যে কোনো কাজের পাশাপাশি আপনি এটা পালন করতে পারবেন এবং মাসে আপনার দেখা গেছে পাঁচশো মুরগি পালন করলে আপনি যে কোনো অনায়াসে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে এক্সট্রা আর্নিং, আপনার কোনো খরচ, এই খরচ তো লাগবে, আপনার কোনো শ্রম দিতে হবে না আলাদাভাবে যে আপনার এটার উপরে লাগে থাকতে হবে, এটার উপর ডিপেন্ড করতে হবে, এই ধরনের কোনো কিছু না। আপনি যে কোনো সময় কাজের ফাঁকে ফাঁকে এটাকে সময় দিবেন অল্প করে, আপনি এটা করতে পারেন চাইলে। বাচ্চাগুলা সংগ্রহ করার সময় শুধু একটু খেয়াল রাখবেন যেন অরিজিনাল বাচ্চাগুলা যারা মূলত সেল করে এই ধরনের সেলারের থেকে আপনি যেন এটা নিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ধোকাটা হবে না এবং হচ্ছে আপনার প্রফিট হবে। কারণ বাচ্চা যদি ভালো না হয় সেই আপনার কিন্তু হচ্ছে বিক্রিতে ভালো করতে পারবেন না। যদি আপনার বাচ্চা দুর্বল থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে কি এই যে ইয়ে করতে পারবেন না, সেল ঠিকভাবে করতে পারবেন না, কারণ খামারিরা ব্যাপারীরা নিবে না। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশে প্রচুর গরম পড়ছে ভাই, যারা পোলট্রি জগতে আছে তাদের তো গরম কেমন বা কি এটা একমাত্র পোলট্রি জগতের ব্যবসায়ীরা বলতে পারবে যে গরমটা আসলে কিভাবে ওদের ইফেক্ট করে ব্যবসাতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। এই ধরনের নতুন নতুন সকল ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।